দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখের আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার? চঞ্চলা চপলা পায়ে ফিরি দ্বারে দ্বারে, পলকের তরে তব নাই কোনো স্থিতি। মর্ত্যবাসী তাই ভুগিতেছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেউ। কহ প্রিয়া প্রাণাদি পুত্র কন্যাগণ করিতেছে পরিত্যাগ কর্মের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন এতপর পুণ্য মুনি মোরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহা তব শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জারে দিয়া বিসর্জন, যেথা সেথা করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মলিন হয় মনে। প্রভাতে নরদেহ অবলম্বন করে নষ্ট হবে তার সবই করা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠিয়াছে মর্ত্যধামে সুখের কারণ। বৃথাই সুখের তালা ভুলিয়ে আমায় অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি ঘরে নয় যুক্তিমতী বাক্যবাণ বসে তাহারই প্রতি। স্বামীর আত্মীয় ঘরে না করে আনন্দ থাকিলে যায় গে হয়ে সত্বর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ শরীরে হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অজ্ঞাততা যত নারীগণে। অতিথি করেছে হেলা না শোনে বচন, ছাড়িয়াছে পুরুষ প্রতি ছেড়েছে রন্ধন। পুরুষের পড়িয়াছে কাটাই সোনা, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চম্পনাথ তাই তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা সেদ হিংসা পূর্ণ মানব মানব হৃদয় পরশে কাতর চিত্ত কুটিলতম। দেব দিব্য ভক্তিহীন তুচ্ছ গুরুজনে আপন সর্বদা আপন সুখে করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অবক্ষণ ভক্ষণ, তারই ফলে নানা বিধি অকালে মরণ। যে এগিয়ে এই রূপ পাপের অগার অচলা থাকি বসে তাতে অচলা হইয়া তথা থাকে কি প্রকার। বাহ্যে এ শব্দ ষোলো সদাচারী অচলা থাকি বসে তা দিবা বিবাহ হই। এত শুনি মুনিবর বলে ইষ্টমনে, কি হলো প্রসন্ন দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারি কি লভিতে নর তব পদছায়া। সৃষ্টি স্থিতি তুমি প্রলয় অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি কর মাতা বিবিধ বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মনুপান। দেবর্ষির বাক্যে দয়া উপজিত মনে বিদায় করিল সারা মরু সবাসনে। মর্তবাসীদের দুঃখে কাঁদে যে অন্তর, প্রতিকারের চেষ্টা আমি করিব সত্বর। তারপরে লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তাইয়া বলে নারায়ণ প্রতি, কি রূপ হবে এবার নরের দুর্গতি। কেমন তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মী লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা হেতু উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ গণে পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তারা তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি ইষ্ট মনে গমন করিল মতে ব্রতের প্রচারে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার, কুবেরের তার সোনার সংসার তার। শূন্য হিংসা বিদ্বেষ পালিত প্রজাগণে পুত্র নির্বিশেষ, এক অন্নে সাত হাঁড়ি রাখে ধনেশ্বর। সসম্মানে যথা যথাকালে গেল লোকান্তর। ভার্যদের গৃহগীতে সপ্ত সমাদর হইল পৃথক অন্ন। কিছুদিন পর হিংসা সেদ অলক্ষী যত সচর একে একে সবে আসে প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখার। বৃদ্ধা ধনেশ্বরা প্রতি না পারে বৃদ্ধা ধনেশ্বরা প্রতি নিজ ভাব বধূদের না পারে তিষ্ঠতে আর বধূদের পাশে চলিতে বনে চলিতে চলিতে বনিতে বৃদ্ধা তাজ্জীব জীবন, অদৃষ্টের ফল এই হেন ঘটন। অন্নাভাবে শীর্ণ অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শক্তি নাই করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণ বনের মধ্যে উপনীত হইল অবতরণ। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছো তুমি এ ঘর একান্তরে? কাহার তনয় তুমি, কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিদাস বদনে? বৃদ্ধা বলে অতি হীনা অভাগিনী, কি কাজ শুনইব মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অধিক ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মীর অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে ধনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। গৃহ হতে অচিরে হইল কাজ সুখ শান্তি যত, গৃহ হইতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত নারী হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারি আর সংসারের যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সখী গিয়ে করো লক্ষ্মীর ব্রত, অচিরে হইবে তবে সুখ পূর্ব মতো। গুরুবারে শুনিল তারে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘট দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শিয়রে এক গোটা। ধূপ দিব্য জ্বালিয়ে রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপর এও বাণী সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বা হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গিয়ে ব্রত করে সব বামগণ, সর্বকার্য করি হইবে ব্রতে দেয় মন। সেই সেই গিয়ে সেই গিয়ে বাধারব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পর্ণমাসী হয় যদি কোনো গুরুবারে, উপবাস থেকো নারী পূজিয়া আমারে। সকল বাসনা তবে হইবে পূরণ, প্রতি পুত্রে লয় সুখে রবে অনেকক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত লও ঘরে ঘরে, অতুল্য রাখিবে তাতে এক মুঠি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখ সময় সখী হবে তুমি এর ফলে। অলস তাজিয়া সুতা কাটি বামগণে, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাতে কহিলাম সার। যাও গিয়ে করো এ ব্রতের প্রচার, করো এ ব্রতে মোর সংসারে প্রচার। অচিরে হইবে তবে বৈভব আবার, পুত্র বধূগণ বসে থাকিবে তোমার। পূর্ববৎ শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজে মূর্তি ধরে দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধ আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দেবে কর। প্রসন্ন হইয়া দেবী দিল তাই করে, অর্থ তুমি বলিন বলে হরিবল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, হৃষ্ট চিত্তে বৃদ্ধা গিয়া করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবরে, দেবীর সব কথা যা বলেছে তাই। বধূগণ সবে মিলে করে লক্ষ্মীব্রত, হিংসা শেষ ভাব হলো তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলল সহোদর সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল যত পুনরায় গমন, গৃহের অচিরে হইল শান্তির নিকেতন।
বলো রিয়া, পুজো হলো? বৃহস্পতিবার তো, তাই আগে পুজোটা করে নিয়েছি, তাও তো দশটা সাড়ে এগারোটা বাজতে যায়। পুজো হলো বলো? এগারোটা আঠেরো হয়ে গেছে। আছো রিয়া? আছো? বিকাশ, আমি পুজো করছিলাম তাই কথা বলতে পারিনি গো। যারা আমার লাইভে আছে তাদেরকে বৃহস্পতিবারের শুভেচ্ছা, লক্ষ্মী বারের শুভেচ্ছা সবাইকে। আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক thank you. চলো আমি নিচে যাই, কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ খাওয়া হয়নি। ঠিক আছে, টাটা।